দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, সে ভিডিওটি আপনারা দেখলেও অনেকেই উপকৃত হবেন এবং আপনারা যদি কেউ ছাগলের খামার করতে চান বা নতুন করে কেউ খামারি হতে চান, তাহলে আপনাদেরকে এই ভিডিওটা আমি শেষ থেকে শুরু পর্যন্ত দেখতে পারেন। আপনারা কিভাবে ছাগলের খামার করবেন এবং খামার করতে হলে কি কি প্রয়োজন হয় সব আজ আমি আপনাদের মাঝে এই ভিডিওটিতে বলে দেব। আপনারা যদি নতুন করে খামার করতে চান তাহলে আপনাদেরকে একটি ভালো ছাগি নির্ধারণ করতে হবে বা কয়েকটি ভালো ছাগি নির্ধারণ করতে হবে। যদি আপনারা ছাগল ভালো ছাগল খামারে ইনভেস্ট করতে পারেন তাহলে আপনাদের খামারে অতিরিক্ত প্রফিট আসা শুরু করবে এবং আপনারা অল্প কতদিন অল্প কয়েকদিন থেকেই এই খামারে লাভবান করতে পারবেন। তাই আপনারা অতি তা কেউ যদি খামার করতে চান তাহলে আপনাদেরকে একটু ভালো করে ছাগল বেছে নিতে হবে, ভালো করে মা ছাগল বেছে নিতে হবে। ধন্যবাদ।